ছাত্র রাজনীতি বাংলাদেশের মধ্যে সমস্ত সেক্টর থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোন আওয়ামী লীগের ছাত্রদের রাজনীতি করতে দেওয়া হবে না। কিসের যুবলীগ, কিসের আওয়ামী লীগ, কিসের যুবলীগ, কিসের শিবির, সব রাজনীতি বাংলার জীবনে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ছাত্র দিয়ে রাজনীতি, এখন মহিলারা পর্যন্ত রাজনীতি করে, মেয়েকে লেখাপড়া করতে দিছে, ও আওয়ামী লীগের নেত্রী হয়ে গেছে। বিছানা না গরম করলে তো নেত্রী হওয়া যায় না, সুন্দর চেহারা দিয়া একদম নেত্রী সেজে গেছে। এগুলা কি লেখাপড়া করতে গেছে? কোটা খালি নাই। আমার নেত্রীর নেতার কয়েকজন গার্লফ্রেন্ড আছে, ওর বয়ফ্রেন্ড আছে, ওগুলা দিয়ে কোটা ভরতে হবে। কেন? শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো একদম নোংরামিতে ভরে গেছে। রাজনীতি কেন থাকবে? এই রাজনীতিটা শিক্ষা প্রতিষ্ঠান, ভার্সিটি, বড় বড় ভার্সিটি প্রত্যেকটাতে এই রাজনীতি ঢুকে গেছে। ছাত্র রাজনীতির নামে ওরা হলো অশিক্ষিত বর্বর। অশিক্ষিত বর্বর যদি না হবে, বড় বড় রামদাও হাতে করে, বিশাল বড় বড় স্টিকার হাতে করে রাস্তাঘাটে নামতেছে। এরা শিক্ষিত শয়তান, মানুষের বাসগুলো আগুন ধরা পড়া দিচ্ছে। নিরীহ মা বাবা গ্রাম থেকে খেটে মানুষ বানানোর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, এই যে বুয়েটের মতো এখানে এত বড় শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাচ্ছে, আর ওখানে যায় রাজনীতির যোগ দিচ্ছে। যারা রাজনীতির বিরোধিতা করছে ওদেরকে হত্যা, কুবায়া কুবায়া পিটায়া পিটায়া হত্যা করতেছে। এটা তো অসভ্য জাতির কথা, এটা হলো অসভ্য জাতি, এরা কখনো শিক্ষিত হতে পারে না। কথা বলুন ঠিক না? ছাত্র রাজনীতি কওমি মাদ্রাসাগুলোতে এখন ছাত্র রাজনীতি কওমি মাদ্রাসাতেও ঢুকে গেছে। যে কওমি মাদ্রাসা নিরীহ মানুষের দ্বারে দ্বারে কালেকশন করে, চাঁদা কালেকশন করে করে কওমি মাদ্রাসা চলতো, এই কওমি মাদ্রাসা পর্যন্ত এখন ছাত্র রাজনীতি ঢুকে গেছে। লেখাপড়া কি হবে? এটা আমাদের আবেদন যে শিক্ষার ব্যবস্থা যদি মান উন্নয়ন করতে হয়, বাংলাদেশের স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা সহকারে সব সেক্টরে রাজনীতি নামে, এই রাজনীতি নামক যে খারাপ একটা অবস্থা আছে, এই রাজনীতি নামক ভয়ানক জঘন্য একদম খারাপ বস্তু, এই বস্তুটাকে একদম নিক্ষেপ করতে হবে। বাংলাদেশে আজীবনের জন্য ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এরপরে এই বাংলাদেশটা আস্তে করে সোনার দেশ হতে পারে। কথা বলেন ঠিক কিনা? ছাত্র রাজনীতি করবেন, সোনার দেশ আর পাওয়া যাবে না। কিসের আওয়ামী লীগের ছাত্র রাজনীতি? আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, বিএনপির ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, জামাত শিবিরের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, ইসলামী আন্দোলন চরমোনাইয়েরও ছাত্র রাজনীতি বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে। কোন ছাত্র রাজনীতি চলবে না। বাবা মা খেটে খেটে গায়ের ঘাম পায়ে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে লেখাপড়া করা করার জন্য বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে, আর এরা যে এখানে রাজনীতি মারাচ্ছে। রাজনীতি করে কি করতেছে? একজন আর একজনকে হত্যা করতেছে, গুম, খুন, রাজধানী, অন্যায়, জুলুম, অবিচার শুরু করে দিছে।
হওয়ার কথা ছিল কি আর এরা হচ্ছে কি? এরা বড় বড় রাজনীতি করে শেষ পর্যন্ত কিছুই হয় না, এই বড় বড় ডাকাত হয়। আজকে বাংলাদেশের অবস্থা কি? দুইশো টাকা দাম, পাঁচশো টাকা একটা মোবাইল চুরি করলে ওকে হাত পা বেঁধে সারা এলাকা পিটায়, গণপিটনি দিয়ে, এ বাজার নাই ঘাট নাই, পিটাইতে পিটাইতে অবস্থা খারাপ, মাথার চুল পর্যন্ত মেরে করে ফেলে। আর বড় বড় এমপি মন্ত্রীরা টাকা পাচার করে বিদেশে নিয়ে বাড়ি করতেছে। এরাই তো বড় চোর, এদেরকে আগে ধরতে হবে, চুল সব কিছু হাত পা ভেঙে তছনছ করে জাতির সামনে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? জাতির বড় বড় চোর সেজে আছে বড় বড় মন্ত্রীরা। বেটা তোর সরকারি ভাতা কয় টাকা, ভোটের সময় খরচ করো কত? সরকারি ভাতা কয় টাকা, তুমি ভোটের সময় খরচ করো কত? এই টাকাগুলো আসে কোথায় থেকে? ওর তো আগেই নিয়ত যে আমি ইলেকশন করার পরে আমি চুরি করব, আমি বিভিন্ন খাতের টাকা চুরি করে করে আমার পকেট ভরবো, দুই কোটি যাক পাঁচ কোটি যাক কোনো সমস্যা নাই। কথাটা ঠিক কিনা? তার কারণ এগুলো হচ্ছে একমাত্র কারণ দিন ধর্ম ভিতরে নাই, দিনের জ্ঞান নাই, কোরআন হাদিসের জ্ঞান নাই। না থাকার কারণে আজকে এইগুলো সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এই জন্য সুষ্ঠু সুন্দর সুন্দর যদি সমাজ উপহার দিতে হয়, সুন্দর যদি একটা রাষ্ট্র উপহার দিতে হয়, সরকার তখনই পারবে যখন বাংলাদেশের প্রত্যেকটা স্কুল লেভেল থেকে মাদ্রাসা পর্যন্ত সব ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ হয়, এরপরে বাংলাদেশ থেকে বড় বড় বৈজ্ঞানিক, দার্শনিক, বড় বড় দার্শনিক, বড় বড় বৈজ্ঞানিক বাইর হবে। এ না হলে কলা বিজ্ঞানী, ওরা যে ধুতুম পেশা বানাবে, শাহরিয়ার কবির, হাসানুল হক ইনু, এই চোর বাটপারদের মতো কলা বিজ্ঞানী যে বৈশাখের দিন ধুতুম পেশা, হুল্লু পেশার পাশা বানায়া মাথার উপরে ঝোলায় রাখবে। কথা ঠিক কিনা? কলা বিজ্ঞানী শিক্ষা দিচ্ছে। কি কথা বলে কি রাজনীতির কথা বললাম? কি কথা রাজনীতির কথা বললাম? বাস্তব কথা না? এই ভার্সিটি গুলো লেখাপড়া করে আপনার আপনার সন্তানেরাই তো, আপনার আমার মেয়েরাই তো, এরাও যাবেন রাজনীতি কিসের? মেয়ে রাজনীতি কি? আবার স্লোগান দেয় কিসের? এই জন্য তো দেশ কিছুই দিতে পারবে না। আগামী পঞ্চাশ বছর এইভাবে থাক আর বিশ বছর, এই দেশের অস্তিত্ব আর খুঁজে পাবেন না। চোর বাটপার, কে কাকে হত্যা করে কারটাকে মেরে খাবে, ধুলা অন্ধকার হয়ে যাবে। আগামী পনেরো বছরের ভিতর দেখেন, বিশ বছরের ভিতর একদম ছাইলাভ হয়ে যাবে। অস্তিত্ব নিয়ে হক কথা বলবেন, আপনার বাটাম ফাটা এলানো হবে। হক কথার সময় নাই, হক কথা বলবে বাইরে। তার কারণ ওই যে ভিতরে বীজ ঢুকে গেছে, দুর্নীতি, চাঁদাবাজ, সব ঘুষ সুদ সবকিছু খায়া একদম সবাই কলা গাছের মতো হয়ে যাচ্ছে। হক কথা বলবে যে ওরই বাটাম ছুটাবে, ওকে হত্যা করা হবে, গুম করা হবে, ফাঁসিতে ঝুলানো হবে। কি কথা ঠিক না বাস্তব না? এই জন্য আমাদের আবেদন যে প্রত্যেকটা সেক্টর থেকে ছাত্র রাজনীতি কি করতে হবে বলেন? ছাত্র রাজনীতি কি করতে হবে? ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কোন রাজনীতি চলবে না। এরা রাজনীতি করবে, সারাদিন করবে কি সেটা উস্তাদিক ধরে শেষ রাতে যা পিটাবে, উস্তাদিককে হত্যা করবে, ম্যাডামকে হত্যা করবে, ওই যে রাজনীতির পাওয়ারে সবকিছু হত্যা করে ফেলছে, গায়ের জোরে সবকিছু হয়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক যেটা শিক্ষা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়েছেন, ওই শিক্ষার উপর আমাদের চলার তৌফিক দান করুক, আমিন। আগামী জুমায় সূরা লাহাবের তাফসীর হবে, সূরা লাহাবের আগে আগে আসবে।